Good morning everyone. তো আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, আমরা একটু বাইরে খাওয়া দাওয়া করব আজকে। তো সবার প্রথমে আমরা মিষ্টি দোকানে এসেছি পরোটা খেতে।
আমরা এখন পরোটা খেতে এসেছি।
ଆମେ କଥା ହୁଅ ଅଛି।
এটা আমাকে হচ্ছে যে ইয়ে খেতে।
আমাদের পাড়ার থিম শিবালয়ে ত্রিনয়নী।
হ্যাঁ।
এখন আমরা সবাই এসেছি এপারে একটু মার্কেটিং করতে। তো প্রথমে আমরা যাব পাঁপড় দোকানে, কারণ এখানে পাঁপড়গুলো খুব সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছে, অনেক রকম সাবুর পাঁপড়।
হ্যাঁ। খাবি তুই? হুম হুম। না, দারুণ। নিবি?
তো মিষ্টি খাওয়া হয়ে গেছে, এখন আমরা খাবো ফুচকা, ঘুগনি, ডিম, আরও যা যা পাওয়া যায় এখানে। এখানে সবথেকে ফুচকাটা মারাত্মক সুন্দর করে, আর সবথেকে আমার ফেভারিট হচ্ছে ঘুগনি। যেখানেই ঘুগনি দেখি আমি তো সেখানেই খেতে লেগে যাই।
বলছি কাগজি নেবো নিয়ে, কাগজি বাদ দিয়ে দে।
হ্যাঁ একটু দাও, অল্প।
ছোট এটা বসে গেছে, হালকা একটু শক্ত হয়ে গেছে, আরো নরম।
না না না, আরে সেই জেলিগুলো আগে যেগুলো খেতাম রে,
এক টাকা দামের চকলেট
সেটা এক টাকা দাম দেখিনি। আরে তো দশটা দাও।
পড়ে গেছে এখানে।
হ্যাঁ কি কোনো যায় আসে না।
এটা হচ্ছে ভাসাপোল, তোমাদেরকে আগের ভিডিওতেও আমি দেখিয়েছি। তো রাত্রেবেলার ভাসাপোলটা আবার তোমাদেরকে দেখালাম।
সেইটাই। এবার আমরা মোমো খাবো, তারপর আমরা কোল্ড ড্রিঙ্কস খাবো আর আইসক্রিমও খাবো, দেখি কি খাওয়া যায়। এই বাবা দিদি, ওখানে চাউমিনটা দেখে দিদির আবার জিভ দিয়ে জল পড়ছে।
মোটেই না।
খাবি না তো আর খাস না, রাত্রেবেলা খাওয়া দাওয়া আছে। না তোরটা আমারটা তো করতে হবে নি।
মোমো খাওয়া হয়ে গেছে, তো আবার আমরা মিষ্টি দোকানে চলে এসেছি, কারণ এখানে গুড়ের যে জিলিপিগুলো ভাজা হচ্ছে এগুলো দারুণ খেতে।
হুম।
কাল
হুম।
কাল বাড়ি চলে যাব, তাই আজকে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে যাচ্ছি। আর মেকআপের জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট, কারণ পরের মাসে আমার আবার মেকআপ আছে, মেকআপের মানে কাজ আছে, তাই জন্য বাড়িতে আর আসা হবে না, তাই বাড়ি থেকে সব মেকআপের জিনিসগুলো আজকে নিয়ে চলে যাচ্ছি।
আমাদের পাড়ায় পুজোটার উপলক্ষে একটা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, তো সেই জন্য এখানে আমরা আজকে রাত্রেবেলা খাবো। তো আজ পুরোটাই সম্পূর্ণ নিরামিষ। এখানে দিয়েছে প্রথমে ভাত আর একটা কুমড়োর তরকারি, আর দিয়েছে সোয়াবিন আলু পটল দিয়ে একটা তরকারি আর মিহিদানা। মানে খাবারটা এতটাই টেস্টি আর নিরামিষ মাঝে মাঝে ভালোও লাগে খেতে।
খা ভাই।
আমার খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, ও আমি ভাবতে পারিনি অতটা ভাত খাবে।
সত্যি?
সারাদিন কি কি খেলাম শুধু তোমরা দেখলে, আর অবস্থা একদম খারাপ হয়ে গেছে, এত কিছু খেয়ে নিয়েছি। তো এবার ঘুমানোর পালা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। তো চলো টাটা, বাই।
তুই কি আবার খাবি? আয় না তাড়াতাড়ি।
হ্যালো ফ্রেন্ডস, चाय गरम है, पी लो।